এবার আইপিএল দু হাজার ছাব্বিশের আগে KKR এর উচিত ভেঙ্কটেশ আয়ারকে ছেড়ে দেওয়া উচিত কিনা তা নিয়ে আলোচনা হচ্ছে। তবে এই বিষয়ে কোনো সিদ্ধান্ত এখনও হয়নি। তবে কিছু বিশেষজ্ঞরা মনে করছেন যে তার তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকার দামের সাথে তার পারফরমেন্স চাপ KKR এর জন্য একটি চ্যালেঞ্জ হতে পারে এবং তাই তাকে ছেড়ে দেওয়া যেতে পারে। তবে ভেঙ্কটেশ আয়ারকে ছেড়ে দিলে KKR নতুন খেলোয়াড়দের টার্গেট করতে পারে। তবে নির্দিষ্টভাবে কোন খেলোয়াড়দের টার্গেট করা হবে তা এখনও জানা যায়নি। ভেঙ্কটেশ আয়ারের দলে KKR এর জন্য তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা একটি বড় বিনিয়োগ, যা তার পারফরমেন্সের উপর একটি বাড়তি চাপ তৈরি করে। তবে গত কয়েক ম্যাচে তার পারফরমেন্স হয়তো প্রত্যাশা অনুযায়ী হয়নি, যার কারণে KKR তাকে ছেড়ে দেওয়ার কথা ভাবতে পারে। তবে যদি ভেঙ্কটেশ আয়ারকে ছেড়ে দেওয়া হয় তাহলে KKR নতুন খেলোয়াড়দের সন্ধান করবে। তবে এই খেলোয়াড়দের মধ্যে অনেক ভারতীয় এবং বিদেশি খেলোয়াড় থাকতে পারে এবং KKR এর দল গঠনের জন্য তাদের টার্গেট খেলোয়াড়দের মধ্যে একজন হতে পারেন একজন শক্তিশালী অলরাউন্ডার এবং একজন তরুণ প্রতিভাবান বোলার এবং একজন অভিজ্ঞ ব্যাটসম্যান। তাই আইপিএল নিলামের আগে KKR দল পরিচালন ব্যবস্থা এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। তবে ভেঙ্কটেশ আয়ারকে ছেড়ে দেওয়া হবে কি না তা এখনও নিশ্চিত নয় এবং এর উপর নির্ভর করবে KKR কোন খেলোয়াড়দের টার্গেট করবে।